সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন পিঠা মেলা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি শীতের পিঠা। এখানে শীতের পিঠা হিসেবে আছে শামুক পিঠা, ভাপা পিঠা, ডিম তেলের পিঠা, পাটিসাপটা, গোলাপ পিঠা আর পাক্কন পিঠা, নকশি পিঠা। তো অত্যন্ত যত্ন সহকারে আজকে এই প্রতিষ্ঠানের মেয়েরা এবং শিক্ষক যারা আছে সবাই সম্মিলিতভাবে সুন্দর সুন্দর পিঠে আজকে আমাদের এই মেলায় উপস্থাপন করেছে। পাশে আছে হচ্ছে ঝালের বাড়ি, এই পাশে হচ্ছে ফুচকা, চটপটি সহ ঝাল পিঠাগুলো এখানে পাওয়া যাবে। তো ওই মাঝখানে আছে হচ্ছে রসের পিঠা, মানে মিষ্টি যে পিঠাগুলো, মিষ্টি জাতীয় পিঠাগুলো তো সুন্দরভাবে সাজিয়েছেন আজকের এই মেলায় আয়োজক তাওহীদ একাডেমির পরিবার। অত্যন্ত ধন্যবাদ তাদেরকে এরকম সুন্দর একটি আয়োজন আমাদেরকে উপহার দিয়েছেন। পিঠাপ্রেমী যারা আছেন আপনারা সবাই আসতে পারেন আজকের এই পিঠা মেলায়। স্যার, মেলাটি আজকে কতক্ষণ চলবে আর কি?
আমাদের এই মেলাটি সকাল ৮টার থেকে শুরু হয় এবং রাত ৮টা পর্যন্ত চলবে। মাঝখানে ১টা থেকে ২টা পর্যন্ত আমাদের নামাজের বিরতি এবং লাঞ্চ বিরতি থাকবে। তারপর আবার আমরা ৩টার থেকে শুরু করবো আবার।
আচ্ছা।
এটা আমরা, হ্যাঁ, আমাদের এটা প্রতি বছরই করি আমরা, এবং আমরা চেষ্টা করি অনেক ধরনের পিঠা তৈরি করার জন্য এবং মানুষকে জানানোর জন্য যে কোন পিঠার কী নাম।
এটা প্রতি বছর হয় আমাদের। বিকালে আর আছে স্যার।
আর আমার বিকালের আয়োজনটা আরও একটু বেশি আছে। ওইখানে আপনার ভাজি বড়ার একটা সিস্টেম আছে, যেমন কলমি শাক বড়া, শাপলা ফুল বড়া আছে এখানে, মানে বড়ার ভিতরে
আচ্ছা আচ্ছা।
এই যে কচুরি ফুল বড়া, সাজনা পাতার বড়া।
আরো কচুরি ফুল বড়া আছে, সাজিনা বড়া আছে, এরকম অনেক কিছু আছে আরো।
তো যারা আজকের এই পিঠা মেলা আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আসবেন। আপনারা আসলে আমাদের এই আয়োজন অবশ্যই সার্থক হবে এবং আশা করি আপনাদের ভালো লাগবে। সবসময় তো আসলে পিঠা মেলা আমরা সচরাচর দেখি না এবং সব পিঠা খাওয়া হয় না। বিভিন্ন রঙের পিঠা কিন্তু এখানে আছে, আমরা সব কিছুই একটা একটা করে টেস্ট করার সুযোগ কিন্তু আমরা একসাথে পেয়ে যাচ্ছি। তো আমাদের এই প্রতিষ্ঠানটি হচ্ছে ভুয়াপুর উপজেলার আর গণেশের মোড় বলে, গণেশের মোড়েই আর কি প্রতিষ্ঠানটি। তো আপনারা যারা আছেন এই রাত ৮টার মধ্যে চলে আসবেন। ৮টার পরে হয়তো আজকের একদিন ব্যাপী এটা আর কি মেলা, একটা ৮টার পরে আসলে হয়তো আপনারা এটা পিঠা খাওয়ার যে সুযোগ আর পাবেন না কিন্তু। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যারা কষ্ট করে আমার এই ভিডিওতে ছিলেন, দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অত্র প্রতিষ্ঠানের জন্য শুভকামনা। তারা ভিন্ন ধর্মী এরকম সুন্দর একটি আয়োজন আমাদেরকে উপহার দিয়েছেন ভুয়াপুর উপজেলার তাওহীদ একাডেমিতে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ভিন্ন ধর্মীর একটি আয়োজন করেছেন অত্র বিদ্যালয়ে সুযোগ্য প্রধান শিক্ষক সহ পরিচালনা কমিটি যারা আছেন। তো আমরা প্রথমেই অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়ের সাথে আমরা কিছু কথা বলবো। আমি স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি তার পরিচয় দিয়ে আজকের এই আয়োজন সম্পর্কে যদি কিছু ধারণা দিতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশরাফুল আলম রনি, পরিচালক তাওহীদ একাডেমী। আমরা আসলে প্রতি বছরই শীতের আগ মুহূর্তে, মানে যখন শীত আসবে আসবে এরকম সময় আমরা এই পিঠা মেলার আয়োজনটা করে থাকি। প্রতি বছরে আমাদের স্কুলে এই ভিন্নধর্মী অনুষ্ঠানটা হয়। আমরা এখানে আমাদের স্কুলের যে ম্যাডাম স্যার ওনারা আছে, ওনাদের নিজেদের উদ্যোগে আমাদের স্কুল কর্তৃক আয়োজিত আমরা এই অনুষ্ঠান প্রতি বছর করি, মানুষকে বিনোদন দেওয়ার জন্য, বিভিন্ন ধরনের পিঠার সাথে মানুষকে পরিচিত করার জন্য। আমরা এখানে প্রতি বছর যে অনুষ্ঠানটা করি সেটা মানুষকে শুধু আনন্দ দেওয়ার জন্য এবং আমার স্কুলের প্রতিষ্ঠানের যে বাচ্চারা আছে এদের বিনোদন উপলক্ষে এবং শেখার উপলক্ষে যে আমরা আসলে বাঙালিরা কত রকমের পিঠার সাথে পরিচিত হতে পারি, কত রকমের পিঠা আমরা তৈরি করতে পারি, সেজন্য আমাদের এই পিঠা মেলাটা করার উদ্দেশ্য।
ধন্যবাদ জানাই স্যারকে এত সুন্দর একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। আসলে আমাদের এখন আগের মতো সেই পিঠাপুলির যে উৎসব, আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য, আমাদের গ্রামের মা বোনেরা তাদের হাতে নিপুণ কারুকার্যের মাধ্যমে যে পিঠাগুলো তৈরি করতো, এখন আসলে তেমন দেখতে পাই না আমরা। তো।